বৃহস্পতিবার রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে, যার আকার পনেরো সদস্য বিশিষ্ট হতে পারে বলে জানিয়েছে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার সেনা দপ্তরের এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, আগামীকাল শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি। একটি প্রস্তাব ছিল বিকেলে করার, সেটা অত্যন্ত টাইট শিডিউল হয়ে যায়, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস দুইটা দশ মিনিটে ঢাকায় আসবেন, এরপর আয়োজন করা কঠিন। এজন্য ওই দিন রাত আটটার দিকে আয়োজন করতে পারি। মোট চারশো জন লোকের আয়োজন থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের আকার কেমন হবে এমন প্রশ্নের জবাবে তিনি জানান, তাদের ধারণা পনেরো জনের মতো হতে পারে, এরপরও দু একজন যোগ হতে পারে।
কালকে আমরা শপথ গ্রহণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। একটা প্রস্তাব ছিল বিকালে করার, বিকালে খুব টাইট হয়ে যেতে পারে, কিন্তু উনি দুইটা দশের দিকে দুটা দশের দিকে হয়তো এখানে আসবেন, এটা মেবি ভেরি টাইট। আমরা হয়তো তাইলে রাত্রেবেলা রাত আটটার দিকে করতে পারি।
মঙ্গলবার রাতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে সিদ্ধান্ত হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।